সেপ্টেম্বর বিকাল অনুমান 4 ঘটিকার সময় রিক্সা চালক জহুরুল ইসলাম রিক্সাটি তার গোমস্তাপাড়া বাড়ির সামনে রেখে সে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে সে বিকাল অনুমান 5:30টার দিকে বাসা থেকে বের হয়ে দেখে তার অটোরিক্সাটি নেই। অতঃপর সে থানায় আসে। থানায় এসে একটি অভিযোগ করেন। অভিযোগের প্রেক্ষিতে আমরা কোতোয়ালি থানায় একটি চুরি মামলা রুজু করি। উক্ত মামলাটি আমি এসআই মুজিবুর রহমানকে তদন্তভার অর্পণ করি এবং তার সাথে আমি মোবাইল টু আমাদের এএসআই শাহাদুল ইসলামকে ট্যাগ করে দিই চোর সহ চোরাই মালামাল উদ্ধারের ব্যাপারে। অতঃপর এসআই মুজিবুর রহমান শাহাদুল এলাকায় বিভিন্ন সিসি ফুটেজ সংগ্রহ করেন এবং স্থানীয় লোকজনের তৎপরতায় রাকিবুল ইসলাম ও মজনু নামে দুজন চোরকে ধরতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে অটোরিক্সাটি তারা গঙ্গাচড়া এলাকায় আমিন নামক এক ব্যক্তির নিকট বিক্রি করেছেন। উক্ত সংবাদের ভিত্তিতে আমার এসআই মুজিবুর রহমান, এএসআই শাহাদুল ইসলাম সহ একটি টিম আমরা গঙ্গাচড়া থানা এলাকায় প্রেরণ করি। গঙ্গাচড়া থানা এলাকার পুলিশের সহায়তায় আমিনের সহযোগী বাবুলকে গ্রেপ্তার করি এবং বাবুলের স্বীকারোক্তি মূলে সোহেল রানা এবং দুলাল হোসেনের দোকান হতে আমরা অটো রিক্সাটির বিভিন্ন অংশ এবং 4টি ব্যাটারি এবং একটি চোরাই অটো আমরা উদ্ধার করতে সক্ষম হই। আসামিদের আমরা মোট এই ঘটনা সংক্রান্তে দুজন চোর সহ মোট 5 জনকে গ্রেপ্তার করি। তাদেরকে থানায় এসে জিজ্ঞাসা করে তারা চোরাই এবং চোরাই মালামাল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। আসামিদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এসে আরও চোরাই মালামাল উদ্ধারের বিষয়ে আমরা তৎপর থাকব।
ওই নাইম পারবো না, নাইম বড় ভাই কিছু কওয়া।
বাবা রে।
সব।